বাজান্ডি রিক্সা চালক রে বলে গেট আউট কই দোস্ত তুই আমারে চিনলি না একই কলেজে পড়ছি হয়তো তোরে অনেক দিন ধরে খুঁজতাছি দোস্ত বারো বছর হয়ে গেছে দুই বন্ধুর সাক্ষাৎ নাই আজকে দুই বন্ধু পাইয়া একটু বুকি নিলি না বরঞ্চ তারা দিলি কিন্তু মনে রাখবি কোনো একদিন এই গরিবরে লাগতে পারে যেদিন তুই কাউরে কাছে পাবি না চোখের পানি দিয়া বাবা কাঁদতে কাঁদতে বিল্ডিং এর নিচের থেকে চলে গেল ছয় নাম্বার রোডের থেকে বনানি সাত নাম্বার রড সাত নাম্বার একুশ নাম্বার দিয়ে বাবা ইংলিশ মিডিয়ামের সামনে দিয়ে যখন কাকুলি হয়ে বের হয়ে যায় চোখের পানি দিয়ে বুক যায় মালি তোমার খেলা বুঝবার মতো তোমার খেলা বুঝবার মতো জগতে মানুষ না তুমি রেখো পাস্তলাতে কেহ গস্তলা এই গান গাইতে গাইতে রিক্সার প্যাডেল মারতে মারতে চলে যায় রে বন্ধু এ সিরাজগঞ্জের বাইরা বাস্তব ঘটনা বেশি দিন যায় নাই মাত্র ছয় থেকে সাত মাস পরে শীতের মৌসুম চলে আসলো ও বাজার ওই একুশ নম্বর রোড দিয়া যখন বন্ধু কুয়াশার মধ্যে রিক্সা চালাইতেছে হঠাৎ করে ইংলিশ মিডিয়ামে সাত বছরের মাই পরে ডিস্ট্রিক্ট বন্ধু মেটারে লয়া বাবা যাইতেছে ইংলিশ মিডিয়াম স্কুলে কিন্তু কুয়াশার মধ্যে টেরাকে দেখে নাই তার পাজারু গাড়ির এমন জোরে ধাক্কা দিছে মেটা সিটকে যাইল্যান্ডের সাথে বাড়ি খাইয়া মাথাটা ফেটে বাবা রক্তগুলো ঝরতেছে বন্ধু স্টার্টিং এর উপরে বেহুশ পড়িয়া রইছে কুয়াশার মধ্যে কেউ ধরে না ওই বন্ধু রিক্সা চালাইতে চালাইতে ওখানে উপস্থিত বন্ধুর দেইকেই তো চিনে ফেলছে এক হাত দিয়া বন্ধুর কোলে দিছে আর এক হাত দিয়া মেটার কোলে নিছে নিজের রিকশার মধ্যে উঠাইয়া হসপিটালে ভর্তি করছে মেটার ইমার্জেন্সি রক্ত লাগবে আল্লাহর খেলা বুঝবার মতো কেউ নাই রে বাবা তার রক্ত কখন কার শরীরে লাগে কেউ জানে না জান এবার চোখের পানি ফেলাইয়া কানবা যখন ডাক্তার সাহেব আমার মেয়ের রক্ত কে দিছে স্যার আপনি একজন দামি মানুষ রক্ত ছিল না আমাদের এখানে একটা রিক্সা চালক আপনাদেরকে নিয়ে আসছে ওনার মাথায় এখনো গানসা বান্ধা আছে আপনার মেয়ের রক্ত ওনার গানসার মধ্যে কে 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 রিসিপশনে আছে স্যার এখন কানবেন কে কইছে আল্লাহ করবে না যুবক এ দাদা ভাই কি কইছে আমার আল্লাহর খেলা বুঝবার মতো কেউ নাই কথা কো না কেন ডাক তো ডাক আনছে আরে তুই ফারুক না দোস আজকে চিনছ দোস আমার আল্লাজা দিস না ওটা আমার বাড়ি না এটা হসপিটাল এবার কাম সঙ্গে সঙ্গে রিক্সা চালক বন্ধু বলে দোষ এখন তো তুই সাবি তোর মেয়েরে রক্ত দিছি বাঁচাইছি আল্লাহর হুকুমে তোর বাড়িটা আমার লেখে দিতে চাইবি দোস্ত তোর অর্থের প্রতি আমার কোনো লোভ নাই তবে আমার সাথে যদি একটা জিনিস ওয়াদা দেশ আমি রক্তের ঋণ বাদ দিয়ে দিন যোগ বাইরে তোমাদের জীবনে এরকম হতে পারে আমার জীবনেও হতে পারে হতবাই সভাপতিও হতে পারে বাজান রে এবার চোখের পানি ফেলে আমার মহলারে রাত বারোটার সময় দেখায় দিবা যখন বলছে দোস্ত তুই আমার আর লজ্জা দিস না বল কি চাস ঠিক না বেঠিক জোরে কন গরিবের দরদ গরিব বোঝে না বাবা গরিবের দরদ ধনী কোনোদিন বুঝবে না গরিব মানুষ রিক্সা চালায় ধনী রিক্সার উপর উঠে আস্তে টানতে থাকলে ধাপ করে থাবুর মারে তুই পারস না দইছস কে কি দো তো জানে না এই গরিবের খামের মধ্যে জান্নাতের সুঘিরান আছে ঠিক না বে ঠিক জোরে কন একসাথে দুই বন্ধু রংপুর বাড়ি এই ওয়াজটা তোমরা শুনছো সারা দুনিয়া ভাইরাল দুই বন্ধু একসাথে একই কলেজে পড়ছে কলেজে পড়িয়া একজন হয়েছে ডিস্ট্রিক্ট জজ আর একজন হয়েছে রিক্সা চালক বাপের টাকা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াইছে আইন বিশেষজ্ঞ পড়িয়ে সে ডিস্ট্রিক্ট জজ হয়েছে আর একজন হয়েছে রিক্সা চালক রিক্সা চালাইতে চালাইতে বনানির ছয় নম্বর রোডে ছয়তলা বাসার নিচে যাইয়া বন্ধু রিক্সাটা রাইখা বৃষ্টির মধ্যে গামছা দিয়ে শরীরটা মস্ত আছে বাস্তব ঘটনা বেটা যখন শরীরটা মস্ত আছে সিসি ক্যামেরায় দেখছে ডিস্ট্রিক্ট জজ আমার সামিয়ানার নিচে বিল্ডিংয়ের নিচে এক রিক্সা দাঁড়ায় দাঁড়াই তার মাইন্ডটি লেগে গেছে লগে লগে দারোয়ানরা কয় গেটা পরে খাথা দারওয়ান যে কয় ভাই তোর মাফ চাই আমি গরিব মানুষ চাকরি খাইস না তুই সর আমার বাড়ির মালিক এটা জানোয়ার তোরে দেখছে তুই সর কই কি কই কাছাস তোর বাড়ির মালিক কি পাস রে বেড়া আমিও বিয়ে পাস কপাল দশে রিক্সা ধরছি বেড়া চাকরি নাই কি করমু রিক্সা ধরছি চপ বেড়া সব তোর শিক্ষিতর গোষ্ঠী কিলে তুই সব তুরি শিক্ষিত হলে তুই হ্যাঁ নাই তুই রিক্সা চালাইতে বড় বড় তিনটা ইংলিশ মাইড়িয়া দিছে

জীবনে দেখি নাই ভাই ভাই আমি তো সে ফারুক ভাই কিসের কার ফারুক আরে দোষ আমার বাপ গরিব ভাই আমরা দুজনে এক লুঙ্গির মধ্যে ঘুমাইতাম বুলে গেছো গ্যাট আউট সিনাও কিন্তু সেরে নাই কথা বলেন বাবা দুইটা পাও দর্শক কথা বলেন কথা বলেন কথা বলেন কথা বলেন আমার আল্লাহ কিন্তু এটা কোনোদিন পছন্দ করে না আল্লাহ দেয় দিন থেকে রাত করে রাত থেকে দিন করে ওই আল্লাহ গরিব থেকে ধনী করে কথা বলে না যমুনা গরিবের মালিক এই যে বাবুল সাহেব করুণায় মারা গেল কত হাজার কোটি টাকার মালিক সে নিজেও জানে না কথা বলে না কেন সে আগে কি ছিল জানো চাকরি করছে গুলোর দোকানে মাত্র আষ্টশো টাকায় ইতিহাস খুলে দেখো করোনা রোগে যখন মারা যায় সে তখন সিল্লাই ছিল আর বসছিল হাসপাতালে বসে টাকায় যদি মানুষকে শান্তি না দেয় এটা জানতাম জীবনে টাকার পিছনে দৌড়াইত না জীবনে টাকার পিছনে দৌড়াইত আর টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা করতাম টাকা লাগবে না এটা আমি বলবো না টাকা সবাই লাগবে কিন্তু টাকাগুলা যা লাগবে কিছু নিজে লাগাইয়েন আর কিছু আল্লাহ রাস্তা খরচ করেন এই যে বন্ধু ইলিয়াস রহমান জিহাদি যে মিডিয়ার এজি গান যেগুলো ঢাকার থেকে আসছে বানানোর কথা বললে আপনার জুতা আমার গাল চার কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছে ঢাকা কেরানীগঞ্জ হুজুর তোমরা ইউটিউবে জানো সারা দুনিয়া ভাইরাল হে তোরা দুজন যাইস না হে দিক শোন যাইস না হুন হে তোরা দুজন যাইস না এ ওই দুজন ধরে রাখতে ভাই এ ধর ধর দে যাতা দে ওরে ওরে বসা ঠিক আছে তোকে দুজনের লাগে আমি খাস করে দোয়া করবো আল্লাহ ওরা দুজন যদি যায় রাস্তা দিয়ে গাড়ি চলবো যাবে না বলেন। আল্লাহ ওরা আমার কথা কথা রাখছে তুমি আল্লাহ আল্লাহর করে দিও এখন মজার সময় ভাই কষ্ট হইতেছে শুধু একটু আমার দিকে তাকা তুই কি চাস জীবনে কত হাজার কোটি টাকার মালিক হইতে চাস আটশো টাকার একজন বেতন ভক্ত লোক যদি বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ ধনীদের মধ্যে একজন হইতে পারে তুই পারবি না কে কথা কারণ না কেন সাওয়ার মতো চাইতে হবে তবে ওই ধনী হইতে চাই না যেই ধনীর টাকা মসজিদ মাত্র কবরস্থানে লাগে না ওই ধনী হইতে চাই না কষ্ট হয় বাজান্ডি রিক্সা চালক বলে গেট আউট কয় দোস্ত তুই আমারে চিনলি না একই কলেজে পড়ছি হয়তো তোরে অনেক দিন ধরে খুঁজতাছি দোস্ত বারো বছর হয়ে গেছে দুই বন্ধুর সাক্ষাৎ নাই আজকে দুই বন্ধু পাইয়াও একটু বুকি নিলি না বরঞ্চ তারা দিলি কিন্তু মনে রাখবি কোন একদিন এই গরিব লাগতে পারে যেদিন তুই কাউরে কাছে পাবি না চোখের পানি দিয়া বাবা কাঁদতে কাটতে বিল্ডিং এর নিচের থেকে চলে গেল ছয় নাম্বার রোডের থেকে বনানি সাত নাম্বার রড সাত নাম্বার একুশ নাম্বার দিয়ে বাবা ইংলিশ মিডিয়ামের সামনে দিয়ে যখন কাকুলি হয়ে বের হয়ে যায় চোখের পানিতে বুক যায় মালিক তুমার খেলা বুঝবান মত তুমার খেলা বুঝবান মত জগতে মানুষ না তুমি রেখো পাস্তলাতে কেহ গস্তলা এই গান গাইতে গাইতে রিক্সার প্যাডেল মারতে মারতে চলে যায় রে বন্ধু এ সিরাজগঞ্জের বাইরা বাস্তব ঘটনা বেশি দিন যায় নাই মাত্র ছয় থেকে সাত মাস পরে শীতের মৌসুম চলে আসলো ও বাজার ওই একুশ নম্বর রোড দিয়া যখন বন্ধু কুয়াশার মধ্যে রিক্সা চালাইতেছি হঠাৎ করে ইংলিশ মিডিয়ামে সাত বছরের মাইয়াটা পরে ডিস্ট্রিক্ট বন্ধু মেয়েটারে লয়ে বাবা যাইতেছিল ইংলিশ মিডিয়াম স্কুলে কিন্তু কুয়াশার মধ্যে টেরাকে দেখে নাই তার পাজারু গাড়ির এমন জোরে ধাক্কা দিছে মেয়েটা সিটকে যে সাথে বাড়ি খাইয়া মাথাটা ফেটে বাবা রক্তগুলো ঝরতেছে বন্ধু স্টার্টিং এর উপরে বেহুস পড়িয়া রয়েছে কুয়াশার মধ্যে কেউ ধরে না ওই বন্ধু রিক্সা চালাইতে চালাইতে ওখানে উপস্থিত বন্ধুরে দেইকেই তো চিনে ফেলছে এক হাত দিয়া বন্ধুরে কোলে নিছে আর এক হাত দিয়া মেয়েটারে করে নিছে নিজের রিকশার মধ্যে উঠাইয়া হসপিটালে ভর্তি করছি মেয়েটার ইমার্জেন্সি রক্ত লাগবে আল্লার খেলা বুঝবার মতো কেউ নাই রে বাবা তার রক্ত কখন কার শরীরে লাগে খেউ জানে না ঠিক না বেঠিক জোরে কর আরো জোরে বাবা ও বাবা আমার ওয়াইফের এক সময় যে একটা কারণে অপারেশনে রক্ত মিলাইতে পারি না হঠাৎ করে একটা তাল বেলেন কোথা তেজে না আইসে হুজুর আমার রক্ত দেখেন তো রক্ত পরীক্ষা করে দেখি ওর রক্তের সাথে মিল আছে ওর কথা আমি কোনোদিন বলবো না রক্তটা দিলাম তখন আমি আমার মওলার শুক্র আদায় করলাম মালিক রে তুমি কার ভিতরে বা চোখের পানি পেলাইয়া কান বা যখনই বলছে ডাক্তার সাহেব জিজ্ঞেস করছে ডাক্তার সাহ আমার মেয়ের রক্ত কে দিছে স্যার আপনি একজন দামি মানুষ রক্ত ছিল না আমাদের এখানে একটা রিক্সা চালক আপনাদেরকে নিয়ে আসছে ওনার মাথায় এখনো গানসা বান্ধা আছে আপনার মেয়ের রক্ত ওনার গানসার মধ্যে কে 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 স্যার এখন কানবেন কে কইস আল্লাহ আপনারা মাফ করবে না যুবক এই দাদা ভাই কি কইছে আমার আল্লাহর খেলা বুঝবার মতো কেউ নাই কথা কও না কেন ডাক ডাক তো স্যার ডাক ডাকি আনছে দোষ আমার আর লজ্জা দিস না ওটা আমার বাড়ি না এটা হসপিটাল এবার কামবেন সঙ্গে সঙ্গে রিক্সা চালক বন্ধু বলে দোষ এখন তো তুই সাবি তোর মেয়ের রক্ত দিছি আল্লাহর হুকুমে তোর বাড়িটা আমার কোনো নাই তবে আমার সাথে যদি একটা জিনিস ওয়াদা দেশ আমি রক্তের ঋণ বাদ দিয়ে দিই যোগ বাইরে তোমাদের জীবন এরকম হতে পারে আমার জীবনও হতে পারে এই সভাপতি আপনি না। না না এমনি এই সম্মেলনের সভাপতি আপনি না মারহাবা হতবে এই সভাপতিও হতে পারে বাজান রে এবার চোখের পানি ফেলে আমার মহলারে রাত বারোটার সময় দেখায় দিবা যখন বলছে দোস্ত তুই আমার আর লজ্জা দিস না বল কি চাস দোস্ত দিবি হ্যাঁ দিব দিবি দেব দিবি দেব দোস্ত তাহলে দে এই কাগজ একটা সাক্ষর দে কোনোদিন কোন গরিব যদি তরে এজলাসে কোনো মামলা লয়ে যায় গরিবের বিপক্ষে কোনদিন রায় দিস না গরিবের টাকা দেই কিন্তু গরিবের একটা মন আছে গরিব টাকা দিয়ে লড়তে পারবে না কিন্তু মন দিয়ে তোরে দোয়া দিতে পারবে তরে দোয়া দিতে পারবে দোস্তা তরে প্রাণ খুলে দোয়া দিতে পার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার বলো আল্লাহর বললাম আর কোনো এই তো কিনা করবো না